গুগল এর সম্পূর্ণ নাম কি?
Global Organization of Oriented Group Language of Earth. ভারতের জাতীয় বিমান গবেষণাগার কোথায় অবস্থিত?
বেঙ্গালুরু।
মানবদেহে মোট পেশির সংখ্যা কত? উত্তর 639টি। মানবদেহের দীর্ঘতম পেশি কোনটি? উত্তর গ্লটিয়াস ম্যাক্সিমাস। মানবদেহের ক্ষুদ্রতম পেশি কোনটি? উত্তর স্টেপিডাস। ভারতের জাতীয় মহাকাশ গবেষণাগার কোথায় অবস্থিত? উত্তর বেঙ্গালুরু। ভারতের জাতীয় যক্ষ্মা গবেষণাগার কোথায় অবস্থিত? উত্তর বেঙ্গালুরু।